তারপর বললো, এবার দেখেন এখানে বলছে 100 টাকায় 10টি ডিম কিনে আবার 100 টাকায়, টাকা সমান, টাকা সমান, টাকা সমান থাকবে এগুলো, হ্যাঁ, টাকা জমা সমান, আর উপরেরটাতে ছিল দ্রব্য সমান। টাকা জমা যখন আপনার দ্রব্য সমান ছিল তখন আমরা ক্রয় মূল্য নিচে বসাইছি, যখন টাকা সমান থাকবে তখন আমাদের বিক্রয় মূল্য নিচে আসবে, বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় মূল্যটা আমাদের নিচে আসবে। তাহলে আমরা দেখি 10টি ডিম কিনে 8টি করে বিক্রি করছে, 8টি ডিম, তাহলে আমরা বিক্রয় মূল্য কত ছিল 8 টাকা। তাহলে সে 10টি কিনে 100 টাকায় 10টি কিনে 8টি বিক্রি করছে, তার 2টি লস হয়েছে, ঠিক আছে, 2টি লস হয়েছে, তাহলে শতকরা 100। তাহলে আমরা যদি 2 দিয়ে কাটি 4, 4 25-এ 100 সমান 25%, ঠিক আছে। আপনি শুধু মনে রাখবেন টাকা সমান হলে আপনার বিক্রয় মূল্য নিচে আসবে, মানে কতটি বিক্রি করছে সেটা, টাকা তো সমান আছে। এবার দেখেন টাকায় 3টি লেবু কিনে টাকায়, টাকা কিন্তু একইটা, তাহলে আমরা বিক্রি করছি কয়টা, 2টা, 3টি টাকায় 3টি করে কিনছে, 2টি করে বিক্রি করছে, তাহলে লস খাইছে, তাহলে কয়টা, 3 2 গেলে একটা, শতকরা 150 সমান 50%। এবার বলছে টাকায় 4টি করে লিচু কিনে 5টি করে বিক্রি করছে এবার টাকায়, হ্যাঁ, তাহলে বিক্রি করছে 5টি, তাহলে লস খাইছে কয়টা, 4টি করে কিনে 5টি করে বিক্রি করছে, ঠিক আছে, 1 টাকা লস, গুণ শতকরা 100, 5 20 100 সমান 20%, ঠিক আছে। দেন খুবই গুরুত্বপূর্ণ এটা, বলছে একজন দোকানদার 5টি লেবু যে দামে ক্রয় করে 4টি লেবু সেই দামে বিক্রি করে, ঠিক আছে, স্টাইলে কথা পেঁচানো হোক, আমরা আগের সিস্টেম ফলো করবো। 4 বিক্রি মূল্যটা মানে বিক্রয়টা নিচে হবে 4, তারপরে আপনার 5টি কিনে 4টি বিক্রি করছে, তাহলে লস খাইছে 1 টাকা, গুণ 100 হচ্ছে শতকরা 100, আবার 100 বানো 25 সমান 25%। এবার বলছে খুবই গুরুত্বপূর্ণ, এবার লক্ষ্য করেন দুটো খুবই গুরুত্বপূর্ণ। 10 টাকায় 12টি কিনে, এবার 12 টাকায় 10টি উল্টে গেছে, ঠিক আছে, এটা টাকা অসমান, টাকা অসমান, টাকা অসমান, ঠিক আছে। তাহলে আমরা কি করব, যখন এ 10 12 হয়ে গেছে, 12 10 হয়ে গেছে, উল্টে যাচ্ছে, তখন আমরা একটা সূত্র ফলো করব, ঠিক আছে, A square by B square by B square, তো এটা শতকরা 100 এটা থাকবে। তো দেন আমরা প্রথমটা হচ্ছে আপনার প্রথম মানটা হবে আপনার এর মান, এখন এটা বি, তো আপনার প্রথম এ দেখেন এটাকে ধরবেন, বড়টাকে ধরবেন এ, ছোটোটাকে ধরবেন বি, নাহলে মাইনাস চলে আসবে, এখানে যেহেতু মাইনাস আছে বড়টা ধরবেন, এই পার্টে ধরলে হবে। তাহলে আমরা সূত্র অনুসারে 12 square minus 10 square by 10 square 100। তো সমান আমরা এখানে 12 দিয়ে 12 করলে 144, 100, এখানেও 100, এখানে পার্সেন্টেজ 100, ঠিক আছে। দেন আমরা মনে করি এটা কাটিয়ে দিলাম, 144 থেকে 100 গেলে 44, অর্থাৎ আনসার 44। তারপর বলছে টাকায় 5টি, 5 টাকায় 4টি, কথা উল্টে যাবে, এটা মানে বি, এটা মানে এ, জাস্ট মানটা বসে দিলে আপনার রেজাল্ট আসবে 56.25।
বিষয়ের পূর্ণাঙ্গ এনালাইসিস, বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা ৩৬০ পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট বাংলা মিলে মোট ২৬টা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, ATEO, খাদ্য, স্বাস্থ্য ৯ থেকে ২০ গ্রেড সকল পরীক্ষা প্রায় 90%+ কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে।